মিশরের আকাশ তখন শান্ত, চারপাশ স্বাভাবিক মনে হলেও ফেরাউন ও তার জাতির জন্য অপেক্ষা করছিল আল্লাহর পক্ষ থেকে নতুন এক নিদর্শন। মুসা আলাইহিস সালামের দাওয়াত তারা বহুবার শুনেছে, আল্লাহর আনুগত্য করো, বনি ইসরাইলকে মুক্তি দাও। কিন্তু অহংকারী ফেরাউন প্রতিবারই প্রতিশ্রুতি ভেঙে মিথ্যা বলত। অবশেষে এলো চতুর্থ শাস্তি, ব্যাঙের স্রোত। পবিত্র কোরআনে বলা হয়েছে, অতঃপর আমরা তাদের উপর প্রেরণ করলাম তুফান, পঙ্গপাল, উকুন, ব্যাঙ এবং রক্ত পরিষ্কার নিদর্শন হিসাবে। সূরা আল আরাফ আয়াত একশো তেত্রিশ। প্রথমে নদী হ্রদের তীরে অসংখ্য ব্যাঙ দেখা গেল। মানুষ ভেবেছিল হয়তো এটি সাময়িক, কিন্তু কিছুক্ষণের মধ্যেই পুরো মিশর ব্যাঙে ভরে গেল। প্রতিটি কূপ, প্রতিটি নদী, খাল, এমনকি পানির কলস, সব জায়গায় ব্যাঙ। রান্নার হাঁড়িতে ব্যাঙ লাফিয়ে পড়ত, খাবারের ভেতরে ঢুকে যেত ব্যাঙ, ঘুমাতে গেলে বিছানায় ব্যাঙ লাফিয়ে উঠত, রাস্তা দিয়ে হাঁটতে গেলেও পায়ের নিচে ব্যাঙ চ্যাপ্টা হয়ে যাচ্ছিল। দিনরাত শুধু একই শব্দ, ক্রো ক্রো ক্রো। আকাশ বাতাস ভরে যেত ব্যাঙের ডাক ও গন্ধে। মিশরীয়দের জীবনযাত্রা দুর্বিষহ হয়ে উঠল। শিশুরা আতঙ্কে কাঁদত, পশুদের খাওয়ানো কষ্টকর হয়ে পড়ল, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেল। মানুষের খাবার, পানীয়, শোবার জায়গা কোনো কিছুই স্বাভাবিক রইল না। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, বনি ইসরায়েলের ঘরবাড়ি ছিল নিরাপদ, সেখানে ব্যাঙ প্রবেশ করত না। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে এক স্পষ্ট নিদর্শন, যা প্রমাণ করেছিল এই শাস্তি মানুষের নয়, বরং আল্লাহর পক্ষ থেকে আসা। অসহায় ফেরাউন এবারও মুসা আলাইহিস সালামের কাছে দূত পাঠালো। সে অনুনয় করে বলল, হে মুসা, তোমার প্রভুর কাছে দোয়া করো, যদি এই ব্যাঙ দূর হয়ে যায় তবে আমি অবশ্যই বনি ইসরায়েলদেরকে মুক্তি দেব। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ ব্যাঙের এই ভয়ঙ্কর আক্রমণ সরিয়ে দিলেন। মিশরের নদী হ্রদ আবার স্বাভাবিক হলো, রাস্তাঘাট স্বস্তি ফিরে এলো, মানুষ দীর্ঘশ্বাস ফেলল। কিন্তু শাস্তি দূর হতেই ফেরাউন আবারও তার কথা ভঙ্গ করল। সে বলল, আমি কাউকে মুক্তি দেব না। এই ঘটনার মাধ্যমে মিশরীয়দের কাছে স্পষ্ট হয়ে গেল যে এটি কোনো জাদু নয়, এটি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত শাস্তি। কিন্তু ফেরাউনের অহংকার তাকে সত্য অস্বীকারে আরও জেদি করে তুলল। তাফসির ইবনে কাসির ও কুরতুবিতে বর্ণিত আছে, ব্যাঙের এই শাস্তি এতটাই ভয়াবহ ছিল যে মিশরের মানুষ ঘুম, খাবার ও স্বাভাবিক জীবন থেকে পুরোপুরি বঞ্চিত হয়েছিল। এটি ছিল তাদের জন্য অপমানজনক এক পরীক্ষা। তবুও ফেরাউন শিক্ষা নিল না, তার হৃদয় পাথরের চেয়েও কঠিন হয়ে গেল। এভাবেই আল্লাহ তাআলা একের পর এক নিদর্শন প্রেরণ করেছিলেন যাতে মানুষ সত্য উপলব্ধি করে। কিন্তু যারা অহংকারী তারা কখনোই সঠিক পথে ফিরে আসে না।
পরবর্তী ভিডিওতে আসছে আরেক মহা শাস্তি, যা খরা ও দুর্ভিক্ষ, দীর্ঘদিন বৃষ্টি না হওয়া ও জমিনে শস্য উৎপাদন বন্ধ হয়ে যাওয়া। তাই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন।